যে কারনে নগ্ন হতে আপত্তি নেই অভিনেত্রী কঙ্গনার। বলিউডের বর্তমান সময়ের সর্বাধিক আলোচিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম হচ্ছেন কঙ্গনা। সম্প্রতি এক সাক্ষাৎকারে কঙ্গনাকে রেঙ্গুন নিয়ে প্রশ্ন করে বসেন এক সাংবাদিক। বিশেষ করে রেঙ্গুনের শহীদ কাপুরের সঙ্গে তার সঙ্গমের দৃশ্যটি নিয়ে প্রশ্ন তোলা হয়। কঙ্গনাকে সরাসরি প্রশ্ন করা হয়েছিল দৃশ্যটির জন্য কোনো বডি ডাবল বা ক্যামেরার কারসাজি ব্যবহার করা হয়েছিল কিনা। এর উত্তরে কঙ্গনা বলেন, নগ্ন হতে আমার যখন আপত্তি নেই তখন কেন কোনো কৌশল ব্যবহার করা হবে? নায়িকার এমন জবাব খুব একটা অপ্রত্যাশিত ছিল না, কারণ বলিউডে কঙ্গনা ঠোঁট কাটা বলেই পরিচিত। কিন্তু এদিন যে জবাব দেন তা তো শুধু সাহস থাকলেই হয় না, সেই সঙ্গে নিজের আত্মবিশ্বাসের স্তরটাকেও অন্য উচ্চতায় নিয়ে যেতে হয়। কঙ্গনা সাহস জানিয়ে দেন, ওই দৃশ্যটি শুট করতে না ক্যামেরার কারসাজি না বডি ডাবল, কোনো কৌশলই ব্যবহার করা হয়নি। চিত্রনাট্য চাইলে শরীর থেকে পোশাক খুলে ফেলতে আমার বিন্দুমাত্র কোনো অসুবিধা নেই বলে জানান কঙ্গনা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবসে।